আজকে আমি নতুন পদ্ধতিতে আমলকির তেল আচার বানালাম। রোদে দেবার ঝামেলা ছাড়াই এক বছর পর্যন্ত এই আচার ভালো থাকবে। সারা বছর আমলকি খেতে চাইলে এই সহজ রেসিপিটি শিখে নাও। নমস্কার বন্ধুরা, আমি Shilpi Mallick, welcome to my video. আশা করো সবাই ভালো আছো। তাহলে চলো আমলকির এই তেল আচার রেসিপিটি দেখে নাও। এই আচার রেসিপিটি করার জন্য আমি এখানে এক কেজি আমলকি নিয়েছি। বাজার থেকে কিনে আনা হয়েছে এই আমলকি। একটু বেছে বেছে ভালো আমলকি নিতে হবে যেন পচা না থাকে। প্রথমে আমলকিগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। হাত দিয়ে ভালো করে ডলে ডলে জল পাল্টে পাল্টে দুইবার ধুয়ে নেব। একদম তেল ছাড়া আমলকির একটি আচারের রেসিপি আমার চ্যানেলে শেয়ার করেছি, তোমরা ইচ্ছে হলে দেখে নিতে পারো। সবগুলো আমলকি ধুয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম জল, এক চামচ লবণ আর এক চামচ হলুদ। এবার এটাকে দশ মিনিট ধরে ফুটিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে ফোটাবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পর দেখো আমলকিগুলো সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দেব। আমলকিগুলো তুলে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নেব। হলুদ দিয়ে সিদ্ধ করার জন্য কালারটা খুব সুন্দর ভালো এসছে। আমলকি সঠিকভাবে সিদ্ধ হয়েছে কিনা সেটা কি করে বুঝবে একটা টিপস জেনে নাও। যখন দেখবে আমলকির কোয়াগুলো এরকম ফেটে ফেটে আসছে, তার মানে এটা সঠিকভাবে সিদ্ধ হয়েছে। আরও একটু ঠান্ডা হওয়ার পর আমলকির কোয়াগুলোকে ছাড়িয়ে নিতে হবে। দেখো কত সুন্দরভাবে ছাড়িয়ে যাচ্ছে। ঠিকঠাক সেদ্ধ না হলে এটা ছাড়াতে অনেক কষ্ট হবে। সবগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে সর্ষের তেল নিয়ে নিলাম। আচার সবসময় সর্ষের তেলেই ভালো স্বাদ আসে। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম এক চামচ সর্ষে আর কয়েকটা শুকনো লঙ্কা। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, আচারের তেল কখনো একদম হাই হিট করতে নেই। আমরা যেমন মাছ ভাজার সময় তেলটাকে একদম হাই হিট করে ফেলি, এটাকে মিডিয়াম গরম হলেই ব্যবহার করতে হয়। আমলকিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই রেখে তিন থেকে চার মিনিট এভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। দিয়ে দিলাম এক চামচ লবণ, এক চামচ হলুদ। এবার এটাকে পাঁচ মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিতে হবে। জলপাইয়ের আচারের দুটো রেসিপি আমার চ্যানেলে আমি শেয়ার করেছি, তোমার যদি ইচ্ছে হয় দেখে নিতে পারো।
আমলকিটা ঠিক যখন এরকম করে ভাজা হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আমি দুই রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম এক চামচ চিনি আর হাফ কাপ ভিনিগার। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তোমরা চাইলে নাও দিতে পারো, তবে এটা দিলে আচারের কালারটা খুব ভালো আসবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আরও পাঁচ মিনিট ধরে কষিয়ে নিতে হবে। ঠিক যখন এরকম হয়ে আসবে, এবার এর মধ্যে একটা মশলা ব্যবহার করব, যে মশলাটা আমি বাড়িতে তৈরি করেছি। তার জন্য লাগবে একশো গ্রাম মৌরি, একশো গ্রাম জোয়ান, এক চামচ কালো জিরে আর এক চামচ মেথি। এটাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিতে হবে। এই সম্পূর্ণ মশলাটাই কিন্তু এই আচারে লাগবে না, মাত্র দুই চামচ ব্যবহার করব। বাকি মশলা আমি রেখে দেই। এই মশলাটা যে কোনো আচারের মধ্যেই দেওয়া যায়। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে মাত্র দুই মিনিট নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিতে হবে। বাড়িতে বানানো গুঁড়ো মশলা দেওয়ার পর বেশি জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। একটা কাচের বয়ামের মধ্যে আচারটা তিড়ে রাখবো। বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বয়ামে আচার ভরে নেওয়ার পর সর্ষের তেল গরম করে উপর থেকে দিয়ে দিতে হবে, যাতে আচারের উপরে তেলের একটা লেয়ার পড়ে যায়, ঠিক এরকম করে। বন্ধুরা, এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে প্লিজ লাইক করে দেবে। রোদে দেওয়া কোনো ঝামেলা নেই, আর ফ্রিজে রাখারও কোনো দরকার নেই। নর্মাল ওয়েদারেই খুব ভালো থাকবে এই আচার। সবাই খুব ভালো থেকো, টাটা।